হ্যালো গাইস, আজকে আমি আপনাদেরকে দেখাবো কীভাবে স্মোক বানাই। তাহলে চলুন, আমি অন্যদের মতো ইন্ট্রো দিয়ে টাইম নষ্ট করি না, তাই এভাবে প্রথমে ম্যাচের যে মাথাটা আছে কেটে নেবেন এভাবে। আমি কেটে আপনাদের বলছি, এই ম্যাচের মাথাগুলো পুরো এক্স বক্স কেটে ফুল করতে হবে, তাহলে আপনাদের এইটা হবে। তারপরে কিছুটা বা ম্যাচের মাথার যে বারুদটা আছে ওইটা গুঁড়ো গুঁড়ো করে নেবেন ফিউজ বানানোর জন্য। আমি আপনাদেরকে ফিউজ বানানো দেখিয়ে দিচ্ছি। তারপরে বোমের যে ফ্রেমটা আছে ফ্রেমটা এটা দিয়ে বানাবেন। তারপরে যে কোনো ধরনের কস্টিপ মারতে পারবেন, আপনার একটা পাতলা ধরনের কস্টিপ আছে ওইটাও মারতে পারেন, এভাবে মেরে নেবেন। তারপর পিছের যে মুখটা আছে ওই মুখটা এভাবে বন্ধ করে দিবেন, ভালো করে লাগিয়ে দিবেন। তারপরে চলুন আমরা ফ্রেমটা বানিয়ে নিই। এই ফ্রেমটা বানানোর জন্য এভাবে বারুদগুলো লাইনে লাইনে সাজিয়ে দিবেন, তারপর এটাকে পেঁচিয়ে বন্ধ করে দিবেন। তাহলে এভাবে করে দিবেন, তাহলে আপনার ফ্রেম ফিউজটা হয়ে যাবে। তারপর আপনাকে কিছু ধূপকাঠি নিতে হবে, ধূপকাঠি বা আগরবাতি যেটা আপনারা বলেন, এটা নিয়ে নেবেন। তারপরে এটাকে এভাবে গুঁড়ো গুঁড়ো করে নেবেন। তারপরে এবার মিক্স করে নেবেন। তারপর মিক্স করে বোমের যে ফ্রেমটার ভিতরে আছে ঢেলে নেবেন। তারপরে ফিউজটা এভাবে দিয়ে আর হালকা একটু কাগজ দিয়ে এভাবে লক করে দিবেন। আপনার দেখুন ভাই, আমি প্রথমে চালাইছি এটা ফেল হয়েছে, কিন্তু দেখেন এটা অনেক বিপজ্জনক ছিল, আমার হাতে ফুটে গেছিলো প্রায়, কিন্তু ধোঁয়া ধোঁয়া বেরিয়েছে। আপনি এটা ঘরে ট্রাই করতে পারেন, ধোঁয়া শিওর বেরোবে, অনেক ধোঁয়া বেরিয়েছে, কিন্তু ভিডিও রেকর্ড করতে পারিনি কিছু কারণের জন্য। ধন্যবাদ।